আজকে আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব Tariq Rahman, আপনারা জানেন আমাদেরকে নির্দেশনা দিয়েছে। আজকে আমাদের এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা যেন বৃক্ষরোপণ এবং আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচিতে আমরা সবাই বিএনপির যারা নেতাকর্মী রয়েছি আমরা অংশগ্রহণ করি। আজকে আমরা ওনার নির্দেশনা অনুযায়ী আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণ কর্মসূচি সারা বাংলাদেশে আপনারা দেখেছেন চলছে। আজকে আমাদের দেশনায়ক জনাব Tariq Rahman এর নির্দেশনা নিয়ে এই বাংলাদেশ এগিয়ে যাবে এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia র জন্য দোয়া করবেন, উনি যেন আবার এই দেশকে আগের মতো পরিচালনা করতে পারে। আপনারা জানেন বিএনপি যতবার এই বাংলাদেশে ক্ষমতায় এসেছে ততবার এই বাংলাদেশের উন্নতি হয়েছে, ব্যবসায়ীদের কল কারখানা সব কিছু উন্নয়ন হয়েছে। বিএনপি সবসময় ব্যবসায়ীদের সাথে কাজ করে এবং এই দেশের রাস্তাঘাট সব কিছুর উন্নয়নের পক্ষে বিএনপি রয়েছে। আজকে আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট হাসি হাসিনা এই সতেরো বছর এই দেশকে দুর্নীতিগ্রস্ত করেছে এবং আমাদের রাস্তাঘাট কলকারখানা সব কিছুর বেহাল করে দিয়েছে। আজকে এই বেহাল থেকে রক্ষা করতে হলে আমাদের এই দেশের জনগণদের কি করতে হবে? আমাদের বিএনপিকে আবার ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের দেশনায়ক জনাব Tariq Rahman কে এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব দিতে হবে, তাহলেই এই দেশ এগিয়ে যাবে। তার সাথে আমরা যারা নেতাকর্মী রয়েছি তার পিছে আমরা কাজ করে আমরা যার যার এলাকায় যার যার কাজ করে আমরা উন্নতি এগিয়ে নিয়ে যাব তার হাত ধরে। এবং আপনারা দোয়া করবেন অতি শীঘ্রে আমাদের দেশরত্ন দেশনায়ক জনাব Tariq Rahman বীরের দেশে এই দেশে ফিরে আসবে এবং আপনারা দেখবেন উনি যেদিন এই দেশে ফিরে আসবে ওই দিন আসার সাথে সাথে উনার নিরানব্বই পার্সেন্ট এই দেশে ভোটের প্রচারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, ওনার জন্য দোয়া করবেন। আর আমরা আজকে যেই কর্মসূচি করতে যাচ্ছি আপনারা সবাই আমাদের সাথে থেকে আমাদেরকে এই কর্মসূচিতে এগিয়ে নিয়ে যাবেন, যাতে আমরা এই কর্মসূচিটা সফলভাবে পালন করতে পারি।
এবং আমি আরেকটা কথা বলবো যে আমাদের এই ঢাকা সাত আসনে আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন মনোনীত প্রত্যাশী, এবং আপনারাও চান যে উনি যাতে মনোনয়ন পায়। তো মনোনয়ন পেতে হলে কি করতে হবে? আপনাদের দোয়া করতে হবে। আপনারা দেখেছেন বিগত আমলে আমার বাবা যখন বিশ বছর কাউন্সিলর ছিল, সাবেক কমিশনার ছিল, এই চব্বিশ নম্বর, এই ষাট নম্বর ওয়ার্ডে, সাবেক ষাট নম্বর ওয়ার্ডে কি কি উন্নয়ন হয়েছে আপনারা দেখেছেন। এই রাস্তাঘাটের যে বেহাল অবস্থা ছিল, এই রাস্তাঘাটে নৌকা চলতো, পানি ছিল, ওই রাস্তা ঠিক করে আজকে এই রাস্তায় ট্রাক ঢুকে গাড়ি চলে। আজকে আমার বাবার অক্লান্ত পরিশ্রমে, আমি বলবো না যে আমার বাবা একা, আপনারাও আমার বাবাকে সাহায্য করেছেন, তাই জন্যই তো আমার বাবা বিশ বছর কমিশনার হিসাবে থেকেছে আপনাদের মাঝে। আজকে যদি আমার বাবা ঢাকা সাত আসনের মনোনয়ন পায়, দেশনায়ক জনাব Tariq Rahman এবং আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia ওনাকে মনোনয়ন দেয়, অবশ্যই আমরা আপনাদেরকে নিয়ে ওনাকে এই আপনার ঢাকা সাত আসনকে আমরা বিপুল ভোটে আমরা ওনাদেরকে পুরস্কার হিসাবে হাতে তুলে দিব। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা তো সব সময় আপনাদের পাশে ছিলাম এবং আছি, এবং কথা দিচ্ছি যে পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে আমরা আপনাদের পাশে থাকব। আমরা আপনাদের জন্য করে আসছে আমার বাবা এবং আমাদের ফ্যামিলিও করে যাবে, সেটা পদে থাকি বা নাই বা থাকি, কিন্তু আমি রবিন হোসেন আপনাদের মাঝে সব সময় থাকব। আপনারা যখনই আমাকে ডাকবেন কোনো ভালো কাজে, উন্নয়নের কাজে, আমি আমার নিজের থেকে সাহায্য করব। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের যে এলাকায় মাঠগুলো রয়েছে আমরা এই মাঠের উন্নয়ন করার চেষ্টা করছি, আপনারাও আমাদের পাশে থাকবেন, আমাদের ছেলে মেয়েদেরকে উৎফুল্ল করবেন যাতে খেলাধুলার মাঝে থাকে। পড়াশোনা এবং খেলাধুলা এই দুইটাই আমাদের ভবিষ্যৎ। আজকে যদি পড়াশোনা এবং খেলাধুলা করে আমাদের বাচ্চারা এগিয়ে যায়, এই বাংলাদেশকে আর কেউ পিছু হটতে পারবে না। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকি এবং ভালো থাকি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।